চার দোকানে চা খেতে যে গল্প দিছে রাজমিস্ত্রির সাথে জোগাড়ি কাজ আমি পাঁচশো টাকায় করিনি। কিছুদিন আগে তাকে দেখছি গোপাল বিড়ির পাশা রাস্তার থেকে খুঁটি খাতি। সেই ব্যক্তি গল্প দেয় যে আমি জোগাড়ি কাজ পাঁচশো টাকায় করিনি। তো মূল মিস্ত্রির বেতন হলো ছয়শো টাকা, তাহলে পাঁচশো টাকা দেবে না তো তোমার কি পাঁচ হাজার টাকা দেবে? আমার এই যে দুই চোখ দেখতে পাচ্ছেন, এই দুই চোখে দেখছি আমি গোপাল বিড়ির পাশায় সপ্তাহখানে আগেও খুঁটি খাতি। সেই ব্যক্তি গল্প দেয় আমি পাঁচশো টাকার নিচে জোগাড়ি কাজ করিনি। এমনও লোক আমাদের এখানে আছে। মানে ওই বাংলা একটা কি কথা বলে না যে খাই ভিক করে কি যেন লম্প জ্বালায়, ঠিক এই ব্যক্তির অবস্থা হলো তাই। মানে তার পাছার চেয়ে পাদ মোটা। এই গল্পটা সে দেয় হচ্ছে চার দোকানে বসে, যেখানে গ্রামের লোক থাকে না সেইখানে যেয়ে দেয় যে আমি এই করি তা করি। মানে কি কব, এগে তো আসলে বলার মতো কিছু নেই। তাই দুপুরে রোদে চা খাচ্ছে, তাই মনে পড়লো এই ব্যক্তির কথা, তাই একটু স্মরণ করলাম। পাঁচশো টাকার বিনিময়েও সে কাজ করে না জোগাড়ি কাজ, কিন্তু মূল মিস্ত্রি, মূল রাজমিস্ত্রির বেতনই হলো ছয়শো টাকা। তাহলে জোগাড়ির জোগাড়ির চেয়ে এই মিস্ত্রির থেকে এই জোগাড়ির বেতন বেশি দেওয়ার দরকার এই ব্যক্তির। কিন্তু ঠিকই রাস্তাঘাটে বিড়ির পাশা দেখলে তা সে কিন্তু লোভ সামলাতে পারে না, তার ওইটা তুলে টান দিতেই হবে, নাহলে তার আবার ব্রেন ঠিক থাকে না।